আবহাওয়া অফিসের সূত্রে খবর, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানালো আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে, সেই কারণেই কয়েকদিন টানা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কাল পর্যন্ত পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছেন। তো আসুন দেখিনি কোথায় কেমন থাকবে আবহাওয়া আগামী কয়েকদিন, কি জানাচ্ছেন মৌসম ভবন, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথায় বজ্রবিদ্যুতের আশঙ্কা রয়েছে, এই বিষয়ে কে জানাচ্ছেন মৌসম ভবন। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলতি সপ্তাহে আগামী তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় 75% বেশি এলাকাতে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। ভিজবে উত্তরবঙ্গও। আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে কলকাতাতেও। তা হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরেও ওই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে আগামী 48 ঘন্টার মধ্যেও। সেদিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি কমছে। হাওয়া অফিস জানিয়েছে, আপাতত দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে আগামী 72 ঘন্টার মধ্যে। আগামী 24 ঘন্টায় এই দুই জেলায় ছাড়াও ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়িতেও। এদিকে বাংলাদেশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু অংশে। বাকি জেলাগুলিতে হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর।